হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো, অনেক দিন পর আমি ছাদে এসেছি। তো ছাদে একদম পুরো বাগান তৈরি হয়ে গেছে, দেখো অবস্থা, গাছ পুরো ভরে গেছে সব দিক দিয়ে। আর এবার আর কিচেন দিকে আর ছাদে দেইনি, নিচে আমার মেয়ে ওদিকে ডাকছে। তো আমি ছাদে এসেছি একটাই কারণে, অ্যালোভেরা নিতে, মাথায় মাখার জন্য। তো মাথার চুলগুলো দেখো কি বিচ্ছিরি হয়ে গেছে। হ্যাঁ, তো মেয়ে ডাকছে। তো চলো এখন অ্যালোভেরা তুলবো মাথায় মাখার জন্য, চুলগুলো একদম বাজে হয়ে গেছে। তো চলো, আর প্রচণ্ড তাপ, মানে গরম পড়ছে এত, মুখ ঘেমে যাচ্ছে, রোদ্দুর নেই কিন্তু তাপ রয়েছে। চলো অ্যালোভেরাটা তুলি। আমার অ্যালোভেরা গাছের অবস্থা পুরো জঙ্গল হয়ে গেছে, দেখাই যাচ্ছে না। তো বড় একটা নাদা পুরো একদম ভরে গেছে, পুরো জঙ্গলে ভরা। দেখো ছাদের অবস্থা দেখো, কতদিন আসা হয়নি, পরিষ্কারও হয়নি। চলো অ্যালোভেরা তুলবো। আর ওদিকে আমার মেয়ে এসে গেছে। কি
মাংস।
কেন বললি পনির নিয়ে আসবি? ও এই দুদিন আমার কি জ্বালাতন করছে, পনির খাবে পনির খাবে।
পনির।
তো একটু চলো অ্যালোভেরা তোলো মা। ও এইখান দিয়ে কটা তুলে নি।
আমি চান করতে যাব।
হ্যাঁ যাবো তো আমিও। এইখান দিয়ে কটা তোলো, যাও যাও নিচে যাও। তোমার মেয়ে যাচ্ছে তুলতে। ওই যে দেখো কতটা রয়েছে।
আমি মাখবো।
হ্যাঁ মাখবি তো, ভাঙো, একদম গোড়ার থেকে ভাঙতে হয়।
আরে হাতে কাটা ফুটছে।
কাঠটা ফুটছে। তো ওই যে আমার মেয়ের অ্যালোভেরা তোলা হয়ে গেছে, নিয়ে এসো। তো চলো এবার নিচে যাবো, ওগুলো মাথায় মাখবো।
তো বন্ধুরা ওই যে দেখো আমার মা নিচে এসেই মাথায় মাখতে শুরু করেছে, ওই দেখো।
চুলগুলো একদম মানে খেয়ে গেছে, খেয়ে বাড়ি বেরোবো। তো বন্ধুরা দুপুরে রান্না বান্না শুরু করেছি। যে দেখো মেয়ে তো আমাকে অ্যালোভেরা মাখালো মাথায়। তো কিছুক্ষণ রাখার পরে স্নান টান সেরে সমস্ত বাকি যা কাজকর্ম ছিল সেগুলো শেষ করে আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি। তো ওই যে ভাত, আর এদিকে কড়াইতে হচ্ছে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে, একটু লাল লাল করে নেবো ভেজে। আর এদিকে দেখো রয়েছে পনির। তো পনিরটা আমি এখনও পিস পিস করে নিই, পিস পিস করে কেটে নেব। আর গোটা গোটা করে আলু কেটে রেখেছি জলের মধ্যে ভিজিয়ে। তো এটাই দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার মানে মেনু, ভেন্ডি ভাজা, পনির আলু ঝোল। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে রেখে যাচ্ছি লেবু পাড়তে। বাতাবি লেবু দেখো এই গাছটায় রয়েছে, এটা আমাদেরই গাছ। দেখো কত লেবু হয়েছে, আর এক সাইডের একটা ডাল মারা গেছে, আর একটা ডালে লেবু হয়েছে।
আমি উঠবো গাছে।
তো চলো, পাড়তে তো এসেছি, পারতে পারবো কি করে পারবো জানি না, তো চেষ্টা করি। আর দেখো সব পাটকাঠি মেলা, পাটকাঠি পাটকাঠি, একজন পাটকাঠি তুলছে।
দেখো এই যে আমার মা লেবু পাড়তে শুরুও করেছে, তো দেখো।
শুরু করেছি, পারবো কি তো বলতে পারছি না, জানি না। পুরো উঁচুতে একটা ডাল ধরতে পেরেছি। এই যে দেখো,
ফাইনালি মাই লেবুস।
এই দেখো দুটো পাড়তে পেরেছি। তো একটা পোকা লাগা মতো নাকি দাগ।
না, এটা দাগ, আঠার দাগ,
চলো বাড়ি গিয়ে দেখি কেটে খাওয়া যায় নাকি, পেকেছে কিনা। তো চলো
না হলে ঝালাবো।
চলো।
ওই যে আমার মা লেবু কাটতে বসে গিয়েছে, যে দেখো লেবু
এই দেখো এসেই বটি নিয়ে আর একটা ছোট্ট থালা নিয়ে বসে গেছি। তো দেখি কেমন হয়, খাওয়া যাবে মনে হয়।
যাবে যাবে।
এই তো
ও ভাই কি মজা!
কি মজা, গাছের লেবু তো পেকে গেছে বাবা, তাই না?
হ্যাঁ, একদম লাল
লাল হয়ে গেছে মানে পেকে গেছে।
তরমুজ।
দেখো লেবুটা ছাড়িয়ে ফেললাম,
এবার আমি চালাবো চালাবো চালাবো।
এই দেখো। তো দেখি এটা কেমন হলো, দেখি এটাও হলো।
টক। ওটাও সাথে সাথে আছে।
এত সুন্দর খেতে এই গাছের লেবুগুলো, কিন্তু গাছটা মারা যাচ্ছে।
হ্যাঁ, আর বছরের লেবু খাওয়া হবে না।
এই যে দেখো, এটা একটু কম পেকেছে, কিন্তু এটা পেকে গেছে।
তো চলো, হ্যাঁ এটা পেকে গেছে, এটা একটু সাদা হয়ে গেছে।
তো চলো এগুলো আগে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে লবণ মিষ্টি লেবু পাতা দিয়ে আগে ঝালাবো। তো চলো আগে ছাড়িয়ে নিই।
আর লঙ্কা চলো ঝালিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, লেবু দুটো সুন্দর করে কেটে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এই যে দেখো। আর এবারে লেবু মাখা করার জন্য আমার মেয়ে বসে গেছে, এই যে দেখো।
তো চলো এবার পাতাগুলো আস্তে আস্তে কুচি কুচি করে নিই।
তো নিয়ে এসেছে লেবুর পাতা, এই যে দেখো ওর হাতে লেবুর পাতা, চিনি আর লবণ।
লেবুর পাতা, চিনি, লবণ।
তো লঙ্কা দিতে বলছিল, আমি বারণ করলাম লঙ্কা দিতে হবে না, বেশি কিছু স্পাইসি করলে মানে গ্যাস হবে, তো ওই জন্য আমি বললাম।
চলো এগুলো কুচিয়ে নিই।
ও দেখো লেবুর পাতাগুলো হাত দিয়ে দিয়ে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিচ্ছে। তো দেখো এই লেবু মাখা হেভি টেস্ট। তো চলে এসো তোমরা তাড়াতাড়ি, কে কে লেবু মাখা খেতে ভালোবাসো সবাই চলে এসো আমাদের মতো, যারা যারা ভালোবাসো। তো আমরা দুপুরে ভাত খাওয়ার পরেই কিন্তু বসে গেছি লেবু মাখা খেতে। এই যে দেখো, অত ছোট ছোট করছো কেন, একটু বড় করো মা, আর একটু বড় করো, অত ছোট করো না। জাস্ট ছিঁড়ে তিনটে চারটে ভাগ করো, বেশি করতে মানে অনেকগুলো করার দরকার নেই। আর ছোট করো না। তো লেবু দুটো না মানে একটা একটু পেকেছিল আর একটা একটু কম পাকের জন্য সাদা সাদা রয়েছে একটু। তো আমাদের এই গাছের লেবু কিন্তু খেতে খুবই মিষ্টি, টেস্টি, আর এত সুন্দর মানে পাকলে লাল কালার আসে। অনেক জায়গায় দেখেছি, খেয়েছি বাতাবি লেবু মানে সাদা হয়, কিন্তু আমাদের গাছের এই লেবুটা লাল হয়, বেশ ভালোই লাগে। তো চলো আমার মেয়ে দেখো লেবু মাখা করার জন্য একদম রেডি, আচ্ছা এক্সাইটেড।
এক্সাইটেড।
তো এক্সাইটেড হয়ে পড়েছো, এক্সাইটেড হয়ে এবার কি কি দেবা দেখো, আবার একটু খেয়ে নিচ্ছে, মাখার মানে মাখাতে বসেই ও আগে খেয়ে নিচ্ছে।
আহ
তো ওটা কি চিনি বেশি দিতে হবে না, অল্প দাও, কারণ লেবু মিষ্টি।
চিনি বড় বড়। ও
ও বড় দানার চিনি, ঠিক আছে দাও। তো স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছে, এবার দেবে স্বাদ মতো লবণ। আর দিও না মা মিষ্টি। ও আবার কিছুটা ঢেলে রাখছে হাতের থেকে।
2 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি।
ও হাতে করে দেখো আমার মেয়ের এক্ষুনি ওর আন্দাজ হয়ে গেছে 2 চামচ মতো, বলছে হাতে করে দিল কিন্তু ওর আন্দাজ হয়ে গেছে 2 চামচ মতো হয়ে যাবে প্রায়। তো এবার দিচ্ছে লবণ,
লবণটা আমি 1 চামচ না হাফ চামচ দিচ্ছি।
দাও। তো এবার সুন্দর করে
এবার সুন্দর করে মাখাতে হবে, মাখিয়ে একদম।
আস্তে আস্তে মাখো। থালাটা একটু ছোট হয়ে গেছে, তো আর নিতে হবে না, ওতেই হয়ে যাবে। তুমি মাখো মা, আস্তে আস্তে মাখো।
তো চলো, মেয়ে মাখাচ্ছে, ওকে একটু হেল্প করবো। হেল্প করতে নয়তো পারছে। চলো ও মাখিয়ে নিক। তো বন্ধুরা, মেয়ে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিল। এই যে দেখো মশারি টানানো রয়েছে এখনও, এক সাইডটা খুলে দিলাম। ও ভাত খাবে, তো ভাত নিয়ে এসেছি, অনেকগুলো ভাত নিয়ে আসা হয়ে গেছে। আর দেখো এরকম বিছানার উপরে খাওয়া আমি পছন্দ করি না, কিন্তু ও ঘুমের মধ্যে, ছোটো মানুষের মুছে ফেলবো, কী করব। তো আমার ভুল হয়ে গেছে, ও থালার নিচে কিছু একটা পেতে দেওয়া হয় কখনো কখনো খেলেও। তো ছোটো মানুষ ঘুমের মধ্যে, তো চলো খেয়ে নিক।
তো বন্ধুরা, আমার মা আমাকে এখানে এনে ভাত খাওয়ালো, তো আমি তো ঘুমের মধ্যে ভাত খেলাম আর আমি জেগে গিয়েছি ঘুম থেকে। তো অনেক রাত্রেও হয়েছে, আমার কিন্তু খুব ঘুম পেয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। তো বাই।